আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনি আপনার সন্তানকে অনেক ভালোবাসেন। প্রতিটি মানুষ তার সন্তানকে অনেক অনেক বেশি ভালোবাসে। এখন আমি আপনার সন্তানকে আগুনের ভিতরে নিক্ষেপ করব, তখন আপনি আমাকে কি বলবেন? অনেক গালিগালাজ করবেন, শয়তান বলবেন, পশু বলবেন, অমানুষ বলবেন, নানান ধরনের কথা বলবেন, আমাকে হত্যা করতে আসবেন। কিন্তু আপনি কি জানেন আপনি আপনার সন্তানকে আগুনের ভিতরে নিক্ষেপ করছেন? আপনি আপনার সন্তানকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করছেন। আপনার সন্তান ঘুমিয়ে আছে, তার বয়স 10 বছর, 15 বছর, আপনি তাকে ঘুম থেকে জাগাচ্ছেন না ফজরের নামাজের জন্য। বলছেন আমার ছেলে ছোট, এখনো ঘুমাক। কিন্তু তার নামাজের বয়স হয়েছে, তাকে নামাজ পড়তে ডাকুন, নামাজের জন্য উৎসাহ প্রদান করুন, নামাজের জন্য মসজিদে পাঠিয়ে দিন। কিন্তু আপনি তা না করে আপনার সন্তানকে ঘুম পাড়িয়ে রাখছেন। আপনার সন্তানকে আপনি নিজেই আগুনের ভিতরে নিক্ষেপ করছেন। কোনো পিতামাতা কি চায় তার সন্তান আগুনে পড়ে পুড়ে যাক? তো আপনি কেন তাকে আগুনের ভিতরে নিক্ষেপ করছেন? আপনি কি তাকে সঠিক শিক্ষা প্রদান করছেন বা সঠিক শিক্ষা দিয়েছেন? প্রতিটি পিতামাতার দায়িত্ব তার সন্তানকে সঠিক শিক্ষা দেওয়া। যারা আজ মনীষী বা যারা জীবনে অনেক সফলতা অর্জন করছে, এপিজে আব্দুল কালামের নাম হয়তো বা সবাই শুনেছেন। এপিজে আব্দুল কালাম অনেক দরিদ্র ছিলেন। তার একজন শিক্ষক ছিলেন, তিনি এপিজে আব্দুল কালামকে প্রাইভেট পড়াতে রাজি হয়েছিলেন, কিন্তু শর্ত ছিল যে খুব ভোরে, অর্থাৎ 4টার সময় যদি সে তার শিক্ষকের বাড়িতে পৌঁছাইতে পারে বা পড়তে পারে, তাহলে তাকে সে পড়াবে। তো সে প্রতিদিন রাত 3টা বাজে ঘুম থেকে উঠে তার মা তাকে দুইটা রুটি বানিয়ে দিত। সে দুইটা রুটি নিয়ে তার স্যারের বাড়িতে যেত অনেক দূরে। তারপরে 4টা বাজে সে প্রাইভেট পড়ে, তারপর আবার স্কুলে যেয়ে ক্লাস করে, আবার বাড়িতে এসে তার পিতার সঙ্গে মাঝির কাজ করত। তার পিতা ছিলেন একজন মাঝি, নৌকা পারাপার করত, নৌকা দিয়ে লোক পারাপার করত। তো সে সেখানেই কাজ করত। এভাবে সে পরিশ্রম করে নিজে লেখাপড়া করে ভারতের প্রেসিডেন্ট হয়েছিলেন।
পরিশ্রম ব্যতীত মানুষ সফলতা অর্জন করতে পারে না। আপনি আপনার সন্তানকে ঘুম পাড়িয়ে রাখলে আপনার সন্তান দেশ ও জাতির জন্য কি কল্যাণ বয়ে নিয়ে আসবে? তাকে পরিশ্রম করতে শেখান, তাকে কষ্ট করান, তাকে নামাজ পড়ান, ভালো উপদেশ দেন, তাকে সঠিকভাবেই তাকে পরিচালনা করুন, তাকে সঠিক শিক্ষা দিন। মাতৃত্ব স্নেহ শিশুর জন্য অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু তা যদি অধিক হয় সেটা সন্তানের জন্য অনেক ক্ষতিকর। তাই শিশুকে ভালো শিক্ষা প্রদান করুন, পাশাপাশি শিশুকে কিছুটা হলেও শাসন করুন যাতে সে নষ্ট না হয়ে যায়। তাই আপনার সন্তানকে ঘুম না পাড়িয়ে তাকে নামাজের জন্য ডাকুন, নামাজের শিক্ষা দিন, সঠিক শিক্ষা দিন, তাহলে সে দেশ ও জাতির জন্য কল্যাণ বয়ে নিয়ে আসবে।